হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এটা ছিল ঈদের তৃতীয় দিনের ভিডিওটা। আর এর আগে আমার ব্লগ যারা দেখেছো তারা তো দেখেছোই যে আমরা ঘোরাঘুরি করে ভেলপুরি খেয়েছিলাম। আর খেয়ে কিন্তু বাচ্চাদের বায়না যে বাবা একটু চলো শ্যামলী মাঠে যাই। আর এর আগেও আমরা শ্যামলী মাঠে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, এর বাচ্চাদের নিয়ে এসেছিলাম, এর জন্য কিন্তু আমরা আর ঢুকিনি এর ভিতরে। আর আজকে দেখলাম একদম ফাঁকা, তো বাচ্চারা বলল বাবা চলো না যাই ভিতরে, তো এর জন্যই কিন্তু আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর দেখো, দেখলেই বুঝতে পারবে সবগুলো স্টলই কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, তো ঘুরতেও কিন্তু ভালোই লেগেছিল। আর এই বটিগুলো দেখে কিন্তু আমি ঢুকে গেলাম। তো তোমাদের ভাইয়াকে বললাম যে এই বটিগুলো দিয়ে কিন্তু দাঁড়িয়ে কাজ করা যায়, আমাকে একটা কিনে দাও। তো তোমাদের ভাইয়া বলল এটার কোয়ালিটি ভালো হবে না, তোমাকে আরেকদিন আমি অন্য জায়গা থেকে বানিয়ে এনে দিব, সেটা ভালো হবে। তো আমি বললাম ঠিক আছে। আর এই তো দেখো পুরো মেলায় কিন্তু ফাঁকা ছিল, তেমন লোকজন ছিল না, এর জন্য আমরা কিন্তু ঘুরছিলাম। আর লোকজন তেমন ছিল না, এর জন্যই কিন্তু ভালো লাগছিল ঘুরতে। আর অনেকগুলো কিন্তু রাইড ছিল। তো আমার দুই মেয়ে কোনো রাইডেই উঠেনি, একা একা নাকি ভালো লাগে না। আসলে আমাদের বাসার অনেকগুলো বাচ্চাই ছিল, তো কাউকেই আনা হয়নি। এর আগে কিন্তু একদিন নিয়ে এসেছিলাম, কিন্তু অনেক ভিড়ের কারণে সবাই চলে গিয়েছিলাম, তো আমার বাচ্চারাও আর আজকে উঠলো না। আর আমরা ঘুরে ফিরেই দেখছিলাম, আসলে মেলায় ঘুরতেই কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু অনেকগুলো স্টলই ছিল, মোটামুটি বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, জুয়েলারি আইটেম, কসমেটিক্স আইটেম, মোটামুটি সব কিছুই ছিল। তো দেখো এই থামিগুলোও ছিল, কিন্তু আমার কাছে এগুলোর কোয়ালিটি কোনোটাই ভালো লাগেনি, এর জন্য কিন্তু আমরা এখান থেকে কিছুই কিনিনি। তো অনেক রকমের হিজাবও ছিল, আর আমার কাছে কোয়ালিটি ভালো লাগেনি, তাই কিন্তু আমি আর কিনিনি। আসলে ঘোরার জন্যই গিয়েছিলাম, কিছু কেনার উদ্দেশ্যে এখানে যাইনি। তো ঘুরে ঘুরেই দেখছিলাম। আর এখানে যা কিছু ছিল সব কিছুই কিন্তু মোটামুটি নিউ মার্কেটে পাওয়া যায়, তো এখান থেকে কেনে কিনে আর কি করব। আর মেলায় গেলে একটা সুবিধা হচ্ছে সব কিছু এক জায়গায় পাওয়া যায়, তো এই জিনিসটাই কিন্তু ভালো লাগে। আর বাচ্চাদের যেহেতু বিনোদনের জন্য গিয়েছি, তো আমরা একটু ঘুরলাম, ঘুরেই ভালো লাগলো। আর সবগুলো রাইড ঘুরে ঘুরে আর সবগুলো রাইড একটু ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, তো সেটাই কিন্তু ভালো লাগছিল। আর দেখো এই যে নৌকা, এটা কিন্তু খুব মজার একটা রাইড, কিন্তু এর আগে এই মেলার থেকেই আমি উঠেছিলাম আর উঠে কিন্তু আমি অনেক ভয় পেয়েছিলাম। তো আজকে আর বললাম যে না ভাই, আজকে আর উঠবো না, একটু ঘুরে ঘুরেই দেখব। এর আগে তোমাদের ভাই আর আমি দুইজন মিলেই উঠেছিলাম, আমি অনেক ভয় পেয়েছিলাম। আসলে আমার হার্ট একদম দুর্বল, তো আমার কিন্তু ভয় লাগে সব কিছুতেই। আর এখানে দেখো জামা কাপড়ের স্টল ছিল, তো সেগুলোই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কিন্তু অনেক ডিসকাউন্টও ছিল। তারপর এই যে বললাম না যে আমাদের মেলাতে যে কার সাথে দেখা হলো, তো যে আমি কিন্তু ভিডিও করছিলাম আর যে দেখলাম ঘুরতে ঘুরতে যে আমার বড় মেয়ের ফ্রেন্ড আনিলা, তো আনিলার সাথে দেখা হয়ে গেল। তো আনিলার সাথে ভাবিও ছিল, আনিলার বড় বোন ছিল, তো আনিলাও আমাদের সাথে একটু ঘোরাঘুরি করলো। আর বাচ্চাদেরকে কি কিনে দিব তো সেটাই ভাবছিলাম। তো আনিলাকে জিজ্ঞেস করলাম যে আম্মু কী খাবে, আসলে খাওয়ার তেমন কিছুই ছিল না, আর এর জন্যই কিন্তু ওদের আইসক্রিম কিনে দিলাম। আর বাচ্চারা তো আইসক্রিম খুব পছন্দ করে, আমার দুই রাজকন্যা তো ভীষণ পছন্দ করে, তো আনিলাকে তিনজনকে কিনে দিলাম। আর আমার কিন্তু খুব ঠান্ডা লেগেছে, তো আমার আমি আর আইসক্রিম খাইনি, তোমাদের ভাইয়াও খায়নি। এখনও যে ভয়েস দিচ্ছি আমার কিন্তু অনেক ঠান্ডা লেগে গিয়েছে, গরম ঠান্ডা বলতে পারো। তো আমি কিন্তু ভয়েস দিতেও খুব খারাপ লাগছিল, তারপরেও দিচ্ছি। তো তোমরা ভয়েসটা যদি খারাপ হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো বাচ্চারা কিন্তু আইসক্রিম খেতে খেতে খুব এনজয় করছিল। তো আনিলারাও চলে যাবে, আমরাও বাসায় চলে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।